আসসালামু আলাইকুম। রবি সিমে কিভাবে ইমারজেন্সি এমবি লোন নেবেন বা রবি সিম থেকে কিভাবে ইমারজেন্সি এমবি নিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন। অর্থাৎ আপনি একটা কাজ করতেছেন, হঠাৎ করে আপনার এমবি শেষ, কিন্তু আপনার এখন ইমারজেন্সি এমবি দরকার। আপনি যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে খুব সহজে রবি সিম থেকে ইমারজেন্সি এমবি নিতে পারবেন এবং সেই এমবি দিয়ে ইন্টারনেট চালাতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই ইমারজেন্সি এমবি নিতে পারে।
আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন, আসার পর ডায়াল করবেন *8811#, এটা ডায়াল করে দেবেন, একটা ইন্টারফেস আসবে। আপনি চাইলে এক নম্বরটা দিয়ে ওই এক এমবিগুলো নিতে পারেন, অথবা আরও বেশি এমবি নেওয়ার জন্য 5 নাম্বার আরও দেখেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে ইন্টারনেট অফারগুলো আছে। আমি 3 নাম্বারটা নিতে চাইতেছি, তো আমি 3 নাম্বারটায় ক্লিক করব। ক্লিক করে তারপর সেন্ডে ক্লিক করব, তাহলে কিন্তু আমার 3 নাম্বার যে এমবি আছে 25 জিবি 7 দিন 299 টাকা, এটা আমাকে ইমার্জেন্সি দিয়ে দেবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।